আরে আরে দাঁড়াও দাঁড়াও, পুজোর মাস শেষ হতে গেল, এদিকে আমার দুর্গাপুজোর ভিডিও ছাড়াই শেষ হলো না। কি করব বলো, মন ঠিক থাকলে শরীর ঠিক থাকে না, শরীর ঠিক থাকলে মন ঠিক থাকে না। তো আজকে ফাইনালি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি।
আজকে হলো পঞ্চমী আর আমি রেডি হয়ে গেছি আজকে বেরোনোর জন্য। এখন বাজে রাত 9টা, তো এখন বেরোবো ঠাকুর দেখতে। তো এখন বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য পঞ্চমী রাতে। চলো।
পুজোর সময় কলকাতার রাস্তায় দেখেছি এরকম বেশ কয়েক জায়গায় সানাইয়ের আওয়াজ শোনা যায়। যদিও বিয়ে বিয়ে বাড়ি ফিল হয়, তাও বেশ ভালোই লাগে কিন্তু। আর আমি এখন ওয়েট করছি গাড়ির জন্য। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার জন্য। প্রথমে টুকটাক এদিক ওদিক একটু ঘোরাঘুরি করে নিয়ে চলে গেছিলাম নিউ টাউন। নিউ টাউনে এর আগে দেখা হয়নি ঠাকুর, কিন্তু ইনস্টাগ্রামে দেখার পরে এত সুন্দর লাগলো যে না গিয়ে আর থাকতে পারলাম না। তো এখানে বেশ বড় সড়ো একটা মেলাই বসেছিল, আর তখন ছিল মাঝরাত, কিন্তু লোকজনের অভাব কিন্তু ছিল না, কারণ কলকাতায় মাঝরাতেই সবাই ঠাকুর দেখতে বেরোয়। চলে আসলাম আমরা পুজো মণ্ডপের সামনে, আর সেই সময় যা মারাত্মক ভিড় ছিল, মানে প্রচণ্ড লেভেলের ভিড় ছিল। আমরা ছিলাম ভিআইপি লাইনে, তো তাই জন্য আমাদের বেশি লাইন দিতে হয়নি। যদি আমরা লাইনে দাঁড়াতাম তো মিনিমাম 2 ঘন্টা ধরেই রাখতে হতো, লাইনে দাঁড়িয়ে থাকতে হতো আমাদের।
নিউ টাউনে আর ঠাকুর হয় কিনা আমি ঠিক জানা নেই, তবে এখানেই একটাই ঠাকুর ছিল, আশেপাশে সেরকম কোনো ঠাকুর ছিল না বড়। আর দেখতে পাচ্ছ কি মারাত্মক ভিড়। মাকে তো দেখে বেরিয়ে পড়লাম, সত্যি অসম্ভব সুন্দর ছিল, তোমরা তো দেখলেই। গতকাল মানে চতুর্থীর দিন আমাদের বেশ কয়েকটা ঠাকুর দেখা হয়নি, তো মেনলি সেগুলোই এখন দেখতে যাচ্ছি। আর পুজোর সময় নিউ টাউনের রাস্তাগুলো এত সুন্দর করে সাজানো থাকে।
এখন বাজে ভোর 4টে, আর আমরা এসেছি কোথায়টা, অর্জুনপুর সব না, ইনস্টাগ্রামে সব থেকে ভাইরাল প্যান্ডেল যেটা, সেটা দেখার জন্য। মানে এখন ষষ্ঠী পড়ে গেছে আজকে, কতটা হেঁটে হেঁটে আসতে হচ্ছে আর প্রচুর ভিড় এখন।
সব প্যান্ডেলের কিন্তু ভিআইপি পাস আমাদের কাছে ছিল না, কিছু কিছু প্যান্ডেল আমাদের লাইন দিয়েই দেখতে হয়েছিল। তার মধ্যে ছিল এই একটা প্যান্ডেল, অসম্ভব মারাত্মক ভিড় বলতে গেলে চলে। প্রায় 2 ঘন্টা লাইন দিয়ে আমরা এই ঠাকুরটা দেখেছি। লাইন দেওয়া হলে তাও একটা মানা যায়, কিন্তু এখানে হয়েছিল পুরো চিড়ে চ্যাপটা অবস্থা। নো ডাউট প্যান্ডেলটা খুবই ভালো করেছিল, যার জন্য এত ভিড় হয়েছিল, কিন্তু এখানকার পরিষেবাও খুব বাজে ছিল। মানে এত অসুবিধা, যারা গেছে ওখানে ঠাকুর দেখতে তারাই একমাত্র জানে।
এরপর ঠাকুর দেখে যখন বার হলাম তখন দেখলাম অলরেডি দিনের আলো ফুটে গেছে। আর সেই সময়টা এত সুন্দর লাগছিল না, এই ভোরের টাইমটা সত্যি ভালো লাগে। এরপর আমরা দমদমের আরও কিছু ঠাকুর দেখতে চলে গেছিলাম, কারণ গতদিন আমাদের এই সাইডে ঠাকুরগুলো দেখা হয়নি। আর তখনও কিন্তু রাস্তায় অনেক লোকজনই ছিল, প্যান্ডেলের মধ্যেও কিন্তু অনেক ভিড় ছিল। এরপরে চলে গেছিলাম ওর পাশেই নেক্সট একটা প্যান্ডেল দেখতে। তো সেখানে গিয়ে দেখলাম এখানে ব্যোমকেশ বক্সির কিছু একটা থিম হয়েছিল হয়তো, আর এখানে একটা লাইভ পারফরমেন্সও হচ্ছিল, বাট আমাদের মতো ওরাও হাঁপিয়ে পড়েছে। সত্যি বলতে সেই সময় একদম এনার্জি ছিল না। রাতে ঠাকুর দেখার যে মজাটা সেটা সকাল হলে আর একদমই ভালো লাগে না। ওর কাছাকাছি হয়তো আরও একটা ঠাকুর হয়েছিল, আমি দেখতে চাইনি, আমাকে নিয়ে গেছিল দেখানোর জন্য। এতটাই এনার্জি লস ছিল যে শ্রীভূমির সামনে থেকে আমরা চলে এসেছিলাম, কিন্তু শ্রীভূমিতে নেমে ঠাকুর দেখার মতো আর ইচ্ছাটা ছিল না। তারপরে বেরিয়ে গেছিল এই জঘন্য রোদটা, মানে রোদের মাঝখানে ঠাকুর দেখার একটা বিচ্ছিরি ব্যাপার। ফিরে পাড়ার মধ্যে দেখলাম এত সুন্দর একটা ছোট্ট একটা প্যান্ডেল হয়েছে, আর সেখানকার প্রতিমাটাও কিন্তু খুবই সুন্দর ছিল। আমরা হয়তো দূরে দূরে ঠাকুর দেখতে যাই, কিন্তু আমাদের আশেপাশেই কিন্তু অনেক সুন্দর সুন্দর ঠাকুর হয়।